কথায় বলে অর্থ এবং খ্যাতি মানুষকে সবকিছু পাইয়ে দিতে পারে, কিন্তু এর পুরোপুরি ব্যতিক্রম পুরীর জগন্নাথ মন্দির। নিবিড় অলৌকিক রহস্যের মায়াজালে ঘেরা এই প্রাচীন মন্দির যেমন জগৎ বিখ্যাত, তেমনি এই মন্দির নিয়ে প্রচলিত রয়েছে বেশ কিছু অমীমাংসিত বিতর্ক। ঠিক তেমনই এক বিতর্ক হচ্ছে এই মন্দিরে কোনো অহিন্দুকে প্রবেশ করতে না দেওয়া। কখন এবং কারা এই নিয়ম তৈরি করেছে তা স্পষ্টভাবে বলা না গেলেও এই মন্দির যে অত্যন্ত প্রাচীন তা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আজ আমরা এমন আটজন ব্যক্তির কথা বলবো যারা সারা বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করলেও জগন্নাথ মন্দিরের দ্বার থেকে তাদেরকে ফিরে যেতে হয়েছিল খালি হাতে, দর্শন না করে। অর্থাৎ এই আটজন প্রভাবশালী ব্যক্তিও প্রবেশ করতে পারেনি সুপ্রাচীন জগন্নাথ মন্দিরে। আপনি জেনে আশ্চর্য হবেন যে এই আটজনের মধ্যে যেমন রয়েছে মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, গুরু নানক, রবীন্দ্রনাথ ঠাকুর, বি আর আম্বেদকরের মতো ব্যক্তিত্বরা। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই বিখ্যাত ব্যক্তিদের কারা এবং কি কারণে পুরীর মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি এবং তারপরে কি হয়েছিল। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিও থেকে পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো মহাত্মা গান্ধী, জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী। সময়টা উনিশশো চৌত্রিশ সাল। কিছু দলিত নেতাদের সঙ্গে নিয়ে পুরী গিয়েছিলেন গান্ধীজি। তাদের উদ্দেশ্য ছিল দলিত, হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীদের সঙ্গে নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করা ও জগন্নাথ দেবকে দর্শন করা। দল বেঁধে তারা এগিয়ে চলেছেন মন্দিরের অভিমুখে, কিন্তু শেষ পর্যন্ত তারাও ঢুকতে পারেননি। এক পর্যায়ে তাদেরকে মন্দিরে প্রবেশ করা থেকে বিরত রাখেন মন্দির কর্তৃপক্ষ। যদিও হিন্দু হওয়ার সুবাদে শুধুমাত্র মহাত্মা গান্ধীকে মন্দিরে প্রবেশ করার সুযোগ দিয়েছিলেন তারা, কিন্তু গান্ধীজি তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং মন্দিরের মূল ফটক থেকে হরিজনদের নিয়ে বিরাট পদযাত্রা করেছিলেন তিনি। তবে তিনি জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করতে না পারলেও তার স্ত্রী জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছিলেন এবং ঠাকুর দর্শন করেছিলেন। নাম্বার টু, গুরু নানক। আপনারা অনেকেই গুরু নানকের নাম শুনে থাকবেন। জন্মসূত্রে তিনি সনাতন ধর্মাবলম্বী হলেও পরবর্তীতে তিনি শিখ ধর্মের প্রবর্তন করেন এবং বহু স্থানে ভ্রমণ করে মানুষের মধ্যে এক ঈশ্বরের মতবাদ প্রচলন করেন।
গুরু নানক পনেরোশো আট সালে তার অহিন্দু শিষ্য মর্দানাকে নিয়ে পুরীতে এসেছিলেন জগন্নাথ দেবের দর্শন লাভের আশায়। কিন্তু মন্দিরের তৎকালীন পাণ্ডারা তার শিষ্যকে ইঙ্গিত করে তাকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে বাধা দেন। স্থানীয় লোককথা অনুসারে গুরু নানক মন্দিরে প্রবেশ করতে না পেরে সন্নিকটে অবস্থিত পুরীর সমুদ্র তটে ভ্রমণ করেন এবং সেখানে তিনি জগন্নাথ দেবের প্রার্থনায় বসেন। মন্দিরে ঢুকতে না পেরে প্রসাদ বঞ্চিত হয়ে অভুক্ত অবস্থায় সময় কাটাতে লাগলেন তারা। কিন্তু আশ্চর্যজনকভাবে সন্ধ্যাবেলায় এক রহস্যজনক ব্যক্তি এসে সোনার থালায় অপ্রতুল খাবার ও জল পরিবেশন করেছিলেন তাদের জন্য। পরের দিন সকালে যখন পূজারীগণ জগন্নাথ দেবকে জাগ্রত করতে গেলেন, তখন সকলে দেখলেন জগন্নাথ দেবের সোনার থালা আর সেখানে নেই। আবার সেই দিন পুরীর রাজা স্বপ্নে দেখলেন স্বয়ং জগন্নাথ দেব পুরীর সমুদ্র সৈকতে গিয়ে এক সাধুকে প্রসাদ দিচ্ছেন। তাই পূজারীগণ যখন হন্যে হয়ে জগন্নাথ দেবের সোনার থালা খুঁজছিলেন, তখন রাজা হাসি মুখে চলে গেলেন সমুদ্র সৈকতে। সেখান থেকে তিনি উদ্ধার করলেন জগন্নাথ দেবের সোনার থালা এবং সেই সাথে গুরু নানককে অনুরোধ করলেন মন্দিরে ঢুকে জগন্নাথ দেবের পবিত্র বিগ্রহ দর্শন করার জন্য। এরপর গুরু নানক রাজার অনুরোধে মন্দির দর্শন করে রাজাকে বলেছিলেন, জগন্নাথ দেব শুধুমাত্র পুরীর ভগবান নন, তিনি সকলের ভগবান। আর সেই থেকেই হিন্দুদের পাশাপাশি শিখ ধর্মের অনুরাগীদের জন্য প্রবেশাধিকার প্রতিষ্ঠিত হয় জগন্নাথ মন্দিরে। নাম্বার থ্রি, রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এশিয়ার প্রথম নোবেল বিজয়ী এবং বিপুল বিত্তশালী জমিদার পরিবারের সন্তান ছিলেন। তার সঙ্গে উড়িষ্যার সম্পর্কও ছিল দীর্ঘদিনের। ওই রাজ্যেরও জমিদারির অংশ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ জমিদার দ্বারকানাথ ঠাকুরের। সেই জমিদারি পরিদর্শনে বারবার পুরী যেতে হতো রবীন্দ্রনাথকে, কিন্তু এতবার সেখানে গেলেও পুরীর মন্দিরে ঢোকা হয়নি তার। মন্দিরে ঢুকতে না দেওয়ার কারণ হিসেবে জানা যায়, রবীন্দ্রনাথ ছিলেন নিরাকারের উপাসক। তার উপর ঠাকুর বংশের পিরালি ব্রাহ্মণত্বের বিতর্কও ছিল আরেকটা কারণ। এইসব কারণেই পুরীর মন্দিরে ঢোকার অনুমতি হয়নি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। Number four, Lord Curzon. আঠেরোশো উননব্বই সাল থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত তিনিই ছিলেন ব্রিটিশ ভাইসরয় বা বড় লাট। জন্মসূত্রে তিনি ব্রিটিশ হলেও ভারতীয় সংস্কৃতি ও পুরাতত্ত্বের উপরে তার ছিল বিশেষ ঝোঁক। সেই ঝোঁক থেকেই তিনি উনিশশো সালে পুরীতে গিয়েছিলেন জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য। কিন্তু সেই পরাধীন ভারতবর্ষের শাসকদের একজন দোদণ্ড প্রতাপ প্রতিনিধিকেও প্রবেশাধিকার দেয়নি পুরীর মন্দির। মন্দিরের পাণ্ডারা তাকে জানিয়েছিলেন, জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশের অনুমতি নেই।
Number five, B R Ambedkar. Doctor Bhimrao Ramji Ambedkar, যিনি ভারতবর্ষের সংবিধানের রচয়িতা। দলিত হিসেবে জন্মগ্রহণ করে তিনি সারা জীবন বর্ণপ্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং জীবনের শেষ ভাগে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে এই মহাপণ্ডিত ইংরেজদের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনকে সঙ্গে নিয়ে পুরী গিয়েছিলেন মন্দিরে প্রবেশ করে জগন্নাথ দেবের দর্শন করার উদ্দেশ্যে। কিন্তু অহিন্দু হওয়ার কারণে তাদের দুজনকেই মন্দিরের দ্বার প্রান্ত থেকে ফিরিয়ে দেওয়া হয়, একেবারে খালি হাতে। Number six, Indira Gandhi. ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর কন্যা এবং ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রীও ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। পিতা জওহরলাল নেহরু কাশ্মীরি পণ্ডিত ব্রাহ্মণ হওয়ার সুবাদে ইন্দিরাও ছিলেন জন্মগতভাবে হিন্দু ব্রাহ্মণ। উনিশশো চুরাশি সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করাকালীন তিনি গিয়েছিলেন পুরীর জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, কিন্তু তাকেও ঢুকতে দেওয়া হয়নি মন্দিরে। ইন্দিরা গান্ধী নিজে ব্রাহ্মণ পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও বিবাহ করেছিলেন ফিরোজ গান্ধীকে। আমাদের সমাজে বিয়ের পর যেহেতু মেয়েদের গোত্র, বর্ণ, ধর্ম বদলে যাওয়ার রীতি রয়েছে, তাই ইন্দিরা গান্ধীও বিয়ের পর হয়ে যান অহিন্দু। ফলে মন্দিরের পাণ্ডাদের বাধার মুখে স্বয়ং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও ফিরে আসতে হয় জগন্নাথ মন্দিরের দ্বার থেকে। Number seven, Srila Prabhupada. Bhakti Vedanta Swami Prabhupada. ইস্কনের মতো ভক্তি আন্দোলনের প্রতিষ্ঠাতাকে এই মন্দিরে প্রবেশ করতে না দেওয়াটা ইতিহাস হয়ে রয়েছে জগন্নাথ মন্দিরের ইতিহাসে। তখন উনিশশো সাতাত্তর সাল। পুরীর জগন্নাথ মন্দিরের সকল পাণ্ডা ও বিদ্বান ব্যক্তিদের উদ্দেশ্যে প্রবচন প্রদানের জন্য আমন্ত্রণ জানানো হয় স্বামী প্রভুপাদকে। তাদের আমন্ত্রণপত্র স্বীকার করে সেই বছরেরই ছাব্বিশে জানুয়ারি এই মন্দিরে এসেছিলেন প্রভুপাদ। কিন্তু ভক্তি আন্দোলনের দিন তার সাথে ছিলেন অগণিত বিদেশি ভক্ত ও পর্যটক। তারাও কৃষ্ণ নামে প্রভাবিত ছিলেন, তবে জন্মগতভাবে তারা সবাই ছিলেন অহিন্দু। তাই তাদের প্রবেশাধিকার রদ করেছিলেন মন্দিরের পাণ্ডারা। তবে মন্দিরের পক্ষ থেকে শুধুমাত্র তাকে মন্দিরে প্রবেশের প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনিও পাণ্ডাদের প্রস্তাব অস্বীকার করেন এবং জগন্নাথ দেবের দর্শন না করে পুরী ত্যাগ করেন। নাম্বার এইট, সন্ত কবির। চোদ্দশো শতকের বিখ্যাত কবি ও সাধু ছিলেন কবির। প্রাচীন ভারতের এই কবি সেই সময় দাঁড়িয়ে গিয়েছিলেন জাতিগত সম্প্রীতির গান। পেশায় তাঁতি হলেও তার গান ও কবিতায় তিনি ভক্তি আন্দোলনকে প্রভাবিত করেছেন। তার মতবাদ ছড়িয়ে পড়ে শিখবাদ, মরমিয়াবাদ এবং সুফিবাদ নামেও। যখন তিনি পুরীতে পৌঁছন তখন তিনি ছিলেন তাগিয়া টুপি পরিহিত।
এরপর তিনি পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে চাইলে তার পরিহিত টুপির কারণে পাণ্ডারা তাকে মন্দিরে প্রবেশ করতে বাধা প্রদান করেন। কথিত আছে, পরবর্তীতে জগন্নাথ দেব স্বয়ং পাণ্ডাদের স্বপ্নে এসে কবিরকে মন্দিরে প্রবেশের আদেশ দেন এবং তাকে সম্মান প্রদর্শন করতে নির্দেশ দেন। এরপর পাণ্ডারা পুনরায় কবিরকে জগন্নাথ দেবের দর্শন লাভ করান। এছাড়াও এলিজাবেথ জিগলার, এলিজাবেথ জিগলারের নাম হয়তো আপনারা আগে কখনো শোনেননি, কিন্তু জগন্নাথ মন্দিরে রয়েছে তার বিপুল অঙ্কের আর্থিক অনুদান। দু হাজার ছয় সালে সুইডেনের বাসিন্দা এলিজাবেথ জিগলার পুরীর জগন্নাথ মন্দিরে তৎকালীন এক কোটি আটাত্তর লক্ষ টাকা দান করেছিলেন। কোনো একক ব্যক্তির পক্ষে এটাই ছিল জগন্নাথ মন্দিরের ইতিহাসের প্রাপ্ত সর্বোচ্চ দান। কিন্তু শুনে আশ্চর্য হবেন, এই ব্যক্তি জন্মসূত্রে খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়ার কারণে তিনিও এই মন্দিরে প্রবেশাধিকার পাননি। বন্ধুরা, এটাই হচ্ছে জগন্নাথ মন্দিরের ইতিহাস। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সাথে থাকবেন।